যখন বেদhek ফেলে দাও হচ্ছে আগুনে কম যত কুফার জরে ইব্রাহিম ও নবী জিরে আগুনে ফেলিবে বলিয়া ধাস কাঠ লখড়ি জমা করে বহুদামদান পড়ে চারিদিকে دیওয়াল ঘড়িয়া চতুরদিকে কাপড় ঘিরে দিল পাঁচিন নির্মাণ করলো দাতে ইব্রাহিম পালাতে না পারে আগুন যাতে ভালো করে জলে আগুন জ্বালিয়ে দিল প্রচন্ড আগুনের তেহেজ শিকা পদের দিকে জ্বলে উঠল কাফেররা এব্রাহিমকে ধরে ধরে তাকে যেতে ফেলা হয়েছিল যাকে বলা হয় মিউজিক চরকের গাছ বানানো হয়েছিল চরকির গাছ চরকে বলা হয় হিন্দুদের একটা মেলা হয় বৈশাখ মাসে সেই মেলাটা হয় ওকে বলা হয় চরকের মেলা এই চরকের মেলায় মুসলমানদের যাওয়া হারাম হিন্দুরা যদি যায় সন্ধ্যা আটটা মুসলমান যায় সন্ধ্যা ছটা কথা বলেন পৃথিবীর সব কাছে এই মুসলমানরা আগিয়ে যায় অমনি মারও খায় ভাইরা আমার বন্ধুরা আমার মুসলমানের প্রথম মাস হলো মহারমের মাস খ্রিস্টানদের প্রথম মাস হলো জানুয়ারি আর হিন্দু বর্ধের প্রথম মাস হলো পয়লা বৈশাখ পয়লা বৈশাখে থাকে কখনো দেখবেন গাজলে কখনো দেখবেন চাঁচলে মিষ্টির দোকান কাপড়ের দোকান পয়লা বৈশাখ উৎপাদিত হয় এই মুসলমানকে ঠোনা ধরে মিষ্টি নিয়ে চেটে চেটে খায় যাদের মাবুদের কাছে মূর্তির কাছে পুজো হয় সেই পুজো দেওয়া খাও তোমার কি ঘৃণা বোধ হয় না মুখে বড় বড় আর সবার এই মা খালাদের বলছি আজও পর্যন্ত কোন মেয়ে বলেছে যে আমার স্বামী সুদ খায় ওর ভাত খাব না সে করছে বাবা তোমার জামাই মদ খায় আমি ভাত খাবো না মেয়ের বাবা বলছে মেয়ের ভাত খেতে দেব না বলে কেন আমার ছেলে জামাই মদ মদ খায় হারাম ইন্ডামি রে বা নিশ্চয় তোমাদের জন্য আমি সুদকে হারাম করে দিয়েছি ঘরে ঘরে বন্ধনের কারখানা ঘরে ঘরে বন্ধনের ছানা বাচ্চা চুটি চুটি সুদ খাচ্ছে কই একবার কেউ ছাড়লো না মুর্শিদাবাদে একটা স্টেশনের নাম হলো আজিমগঞ্জ আর একটা স্টেশনের নাম হলো জিয়াগঞ্জ মদ্দি খান একটা নদী বয়ে গেছে তার নাম হলো ভাগীরথী সব সময় হাজার হাজার লোক পার হচ্ছে একটা মেয়ে নৌকায় পার হচ্ছে কি দোষ পেয়েছে তোর স্বামী ওর চুলের মুঠি ধরে গুম গুম করে কি লাগছে আর মুসলমানের মেয়ে ছাড়া মার খাবে কে না না কথা করে পিটছে তা মেয়েটা মুখ খারাপ করে বলছে তোর ভাত খাবো না ছেড়ে দে ছেড়ে দে তোর ভাত খাবো না তখন অনেকগুলো বিহারি ছিল বলছে ভাই মারতা হাইকু जब भात नहीं खाए उसको रोटी खिलाओ खिलाओं बच्चा तोर भात खा बोलता तो रोटी खाला अभी बोलना बिहारी साहब इसका मतलब ये नहीं है वो उसी को पास तलाक मांगता है बोला अच्छी करके पीटो चिंता को देखो किच ना होने बोले दे दिए আর এ ওই তালাক মুখের কাছে ছুঁয়ে দেয় গাল গালির মতো তালাক আইন তালাক আইন তালাক গুষ্টি তুলুক দুই তুলুক থামতে পারবে না পরে কাঁদবে মাওলা না দিয়ে ফেলেছি পাব না পাগলা কথা কত দিতে কে বলেছে আর কাঁদতে কে বলেছে ভাইরা আমার বন্ধুরা আমার আদর্শ দেখো নীতি দেখো এ ব্রহিমকে আগুনে যখন ফেলে ইব্রাহিমের বাবা পর্যন্ত তাতে শরিক ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বাবা সম্পর্কে কি সম্পর্ক দেখো ওয়াইয ক্বালা ইব্রাহিমু লি আবিহি ইয়া যারা ইব্রাহিমের বাপ যে বাপ নিজে বেটাকে অগ্নিকুণ্ডে ফেলে দিতে সহযোগিতা করলো কেতাবে লেগেছে যখন চরকিতে নবী ঘোরায় নবীকে ওই দড়িটা কেটে দিয়েছিল নবীর আব্বা নিজে আল্লাহর নবী চোখ ভরা পানি হায়রে নিজের বাবা জন্মদাতা তিনি আমাকে অগ্নি কুণ্ডে নিক্ষেপ করে দিল বাপের ওবর বেটার রাগ হওয়া উচিত কিন্তু আমার আল্লাহ কি সুন্দর করে বললেন এ ব্রহিম রে তোমার বাপকে দিনের দাওত দাও রেগে যায় গোরসাতে নয় প্রতিশোধ নয় এব্রহিম লিয়াবিহিয়া যারা তোমার পিতাকে তুমি দিনের আহ্বান দাও দাওত দাও বাল্যে গো দাওত দাও তবলিগ করো হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ এব্রহিম নবী যখন আগুনে পড়ে গেল নমরুদ ফেলে দিল তারা হাততালি করে উঠল আপনারা জানেন হিন্দুদের একটা মেলা আছে দেখবেন ওদের ঠাকুররা যখন প্রতিবলি দেয় যখন নদীতে ফেলে দেয় তখন দেখবেন ঠোঁট দেয় করে না করে না এটার কারণ কি জানে এবার হিন্দিকে নেন্টো করে ফেলেছিল নম্রদের লোকেরা সেই সময় আনন্দে কাফেররা উলুদে উলু করছিল কথা বলেন আজকের মা খালারা বলছি তোমাদের কথা বলবে একটু শুনুন মন দিয়ে আল্লাহর নবী ইব্রাহিম আগুনে পড়ে দেওয়ার পরে আগুনের একজন ফেরেশতা আছে দাইত্ববান নবীকে দেখে কয় নবী তুমি তো আল্লাহর প্রিয় রসুল। তুমি আল্লাহর দোস্ত আমি আগুনের ফেরেশতা আমার কি সাহায্য নেবে আমি আগুনটা দালি নিভে যাই আল্লাহর নবী ইব্রাহিম ডেকে বলল আগুনের ফেরেশতা রে সত্যি করে বল বাবার দয়া বেশি না চাচার দয়া বেশি আগুনের এর ফেরেশতা বলল বাবার এক ভাগ চাচা নয় দশ ভাগের মধ্যে এক ভাগ নয় বাবা করবা তো কোনো চাচা হতে পারে না আল্লাহর নবী বললেন শোনো আগুনের ফেরেস্তারে আমি আমি এমন এক মাবুদের গোলাম আমি আগে মাবুদের এমন এক সস্তার গোলাম আমার আল্লাহর দয়া সব থেকে বেশি অল্লাহ হাজিরুন অল্লাহ নাজিরুন আমার আল্লাহ হাজির আছে আমার আল্লাহ দেখতে পাই আগুনের ফেরেস্তা অপমান হয়ে গেল সাহায্য করতে এলাম নবী সাহায্য নেবে না জিবরিল ডাক দিয়ে বল

নবীদের কথা আল্লাহর কাছে পৌঁছাই আল্লাহর কথা নবীর কাছে নিয়ে আসি ও নবী আল্লাহ আমার অনেক ডানা দিয়েছে এই ডানাগুলো গুলো যদি একটা ডানা দুটো ডানা খেলাই বাইনা সামাতে ফিল আর দে আকার জমিনে ফাঁক থাকবে না সব ডানাগুলো গুলো এক সঙ্গে করে আগুনের ওপর ছাপটা মারলে আগুন নিভে যাবে আল্লাহর নবী বললেন জিবরিল জ্বলতে দাও জ্বলতে দাও আগুনের কাজ হলো জলা আর আমার আল্লার কাজ হলো আমার বাঁচানো এক্ষুনি যদি আগুন নিভে যায় আমি দয়া করে নিভিয়ে দিয়েছি তুমি মায়ের দয়া বেশি না মাসির দয়া বেশি জিবরিল বললেন মায়ের কাজে কি মাসি লাগে আল্লাহর নবী বললেন শোনো জিবরিল তোমার সাহায্য নেব না আমি কার সাহায্য

ফাতার আরদা নারায় তাকবীর আল্লাহু আকবার হে বন্ধু একটু যদি গভীর তলিয়ে দেখি ইসলাম কত ধব ইসলামের আইন কানুন কত ধবসত্য যদি একটু বিবেচনা আর চোখে আমরা দেখি সারা পৃথিবীর মানুষের মগজ ধলাই হয়ে যাবে যখন আল্লাহর নবী বললেন ফাতার আসমাওয়াতি ওয়াল আরদা আমি আকাশ এবং জমিনের মালিকের মুখে আমি আকাশ এবং জমিনের মালিকের কাছে সাহায্য চাই পৃথিবীর কারোর কাছে সাহায্য চাই না সঙ্গে সঙ্গে আল্লাহ বলল জীবন দাও সরে দাও আর মিডিয়া হবে না ভায়া হবে না আমি আল্লাহ আমার দোস্তকে কে কেমনে বাঁচাই দেখো সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন ওকুলা ইয়ানারুকুনি বারদ ও সালামান আলা এ বর হি তুমি ঠান্ডা হয়ে যাও হে আগুন তুমি শীতলা হয়ে যাও খুব ঠান্ডা হয়ে না যাতে আমার জাল লাগে আলায় আমার সই সালামতে থাকে আগুন হলো ফুলের বাগান আল্লাহর নবী ব্রহিমের জন্য আল্লাহ আগুনকে ফুলের বাগান বানিয়ে দিলেন আল্লাহর নবী আর মান চল্লিশ দিন পরে অগ্নিকুন্ডী হতে বার হলেন নবীর পশম জলে না পৃথিবীর মানুষরে এটা গল্প নয় কাহানি নয় এটা আল্লাহর পবিত্র কোরআন আল্লাহর নবী কাল্লা বলে অত্যাহিম আল্লাহ পাক যাকে দোস্ত বলে ডাকলেন যাকে বন্ধু বলে ডাকলেন যাকে পিয়ারা হাবি বলে ডাকলেন সেই ইব্রাহিম আলাইহি সালাতু ওয়া সালামকে প্রেমের পরীক্ষা দিতে হয়েছিল ইব্রাহিম আমাকে কেমন ভালোবাস ইব্রাহিম আমি যাচাই করব আমি পরীক্ষা করব ও ইব্রাহিম আমি তোমার বন্ধু তুমি আমার কেমনে বন্ধু একটু পরীক্ষা করি পরে পরীক্ষাটা কি বলে ইব্রাহিম তোমার বিবি আর বাচ্চা মানুআল বুনান পৃথিবীর সব থেকে বড় প্রিয় হলো সম্পদ আর হলো বাচ্চা আর আল্লাহ বলেছেন পৃথিবীর বুকে মানুষের সবচেয়ে দামি হলো পৃথিবীর বুকে রে স্বামী আর স্ত্রীর বন্ধন আল্লাহ কোরআনে বলেন কি সুন্দর করে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন হুন্না লিমাছুল্লাকুম ওয়া আনতুম লিমাছুল্লাহুনা নাহারাই তাকবীর ও মুসলমানেরা ভালোবাসা কাকে বলে দেখো ইবাদত আলাদা محبت আলাদা ইবাদত আলাদা মহব্বত আলাদা আল্লাহর নবীর যত বিবি ছিলেন সব বিবিরাই ছিল বিধবা ব্যতিক্রম শুধু একটা বিবি তার নাম হলো আম্মাজান আয়েশা সিদ্দিকা আয়েশা আদি রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকরের কন্যা নবী যার নাম দিয়েছিলেন হুমায়রা হজরতে আম্মা জান আইসা সিদ্দিকা রাদি আল্লাহ তালানহা তিনি প্রায় দু হাজারের থেকে একটু বেশি হাদিস তিনি বর্ণনা করেছেন এমন গুণধর নারী ছিলেন আম্মা জান আইসা সিদ্দিকা রাদি আল্লাহ তালানহা প্রেমের পরীক্ষা দিয়েছেন কেমন করে দেখেন হতভম্ব হয়ে যাবেন আশ্চর্য হয়ে যাবেন যদি কেতাবগুলো খুঁজে আর মসজিদ নববীতে যদি দর্শন করেন দেখবেন কি প্রেমের পরীক্ষা দিয়েছেন যে পরীক্ষায় তিনি কেমনে করেছিলেন সে ঘটনা কাছে তুলে আমার বন্ধুরা আমার এসার নামাজের পর এশার নামাজের পর রসুল্লাহ সাল্লা সাল্লাম আম্মাজান আইসার ঘরে তশরিফ আনায়ন করলেন আল্লাহর নবীর ঘর তো এরকম পাকা বাড়ি ছিল না এসি ছিল না কাঠের বেড়া পাতা দিয়ে ছাওয়া হজরা তার ভিতরে রসুল ঢুকে আইসার ঘরটাকে লক করে দিলেন দরজার দরমার বেড়া লাগিয়ে দিলেন আকাশের দিকে মুখ করে আল্লাহ রসুল বলছেন অহু আল্লাহ হাকিম আলিম হে আকাশের মালিক হে জমিনের মালিক আমি এখন আর নবী নাই আমি এখন আর রচন নাই আমি এখন আর পাইগম্বার নাই আমি এখন একজন আদর্শবান স্বামী নবী ভয়ে বিবির কাছে আসি নাই আদর্শবান স্বামী রূপে বিবির ভয়ে পাদ করেছি প্রচন্ড গরম প্রচন্ড গরমে আমি ঘেমে গেছি আমার মাথা দিয়ে চুলের গোড়া দিয়ে করে ঘাম পড়তেছে বিশ্ব ধানের ছবি বিশ্বকবি মাথা রোমাল টানিয়ে রসুল্লাহ আমার মুখটা মুছিয়ে দিলেন খুব তো নবীর সুন্দর পালন করেন খুব তো নবীকে ভালোবাসেন বিবিকেও খুব ভালোবাসেন বিশ্বনবী যেমন নিজের বিবির মুখ মুছিয়ে দিয়েছিল আপনারা কোনোদিন আপনার বিবির মুখ মুছিয়ে দিয়েছেন সত্যি করে বলুন নানারা বলুন নানীরা শুনছে দেশের নানা কোনো দিন নানা বলছে দিয়েছি আলহামদুলিল্লাহ সব নানারা দেয় কালকে দেবেন আপনার নানি হি হি করে আশি বছর হলো কোনো আমি মুখ মুছিয়ে দিচ্ছি কি আদর্শ কি স্নেহ কি প্রেম আম্মা জানাই সিদ্দিকায় হেসে ফেললেন নবী মুখ মুছিয়ে দিলেন আনন্দের সহাগে বিবির মুখের হাসি স্বামীর জন্য আনন্দ হাসলেন রসুল ইসাকে বুকে জড়িয়ে ধরলেন এমন সময় হজরার একটা গেট দেখবেন আজও আছে গেটের নাম দিয়েছেন বাবে জিবরি জিব্রাইলের গেট সেইখানে এসে জিব্রাইল এসে ডাকে আসসালামু আমি তো ছুটি নিয়েছি আবার তুমি কেন এসোচিব বলেন ইয়া আল্লাহ আমি আল্লাহ রহিবালো কোরআন কে জিজ্ঞেস করলো কোরআন কার সাথে এসোচ কোরান বলে নাজালা বিরুল আমি আমি জিব্রাইলির সঙ্গে এসেছি কোরান কোথা থেকে তুমি এসো চো বাল্হুবা কোরআন উম নাজিদুন ফিলা ওহিম মাহফুজ আমি আল্লার লৌহে মাহফুজকে সুসজ্জায় সজ্জিত করে রেখেছিলাম সেখান থেকে আমি এসেছি ও কোরআর কি জন্য এসেছ খুজুমিনা জুলমা তিল নূর অন্ধকার থেকে মানুষকে টেনে আলোর পথ দেখাবার জন্য আমি কোরআন এসেছি তোমাকে মানিলে কি হবে না মানিলে কি হবে কোরআন বলেন ফামান তবে হুদায়া ফালা হৌলাইহী বলুন আমার তাবে হাও আমার এর্তে বা করো কোনো ভয় নাই কোনো ডর না

নারীর সম্পদ বিশ্ববাসী রে মনোযোগ দিয়ে শুনুন আল্লাহ পা কোরআন শরীফের মধ্যে বলেন ওই যা সালাও তোমরা ফজরের নামাজ পড়ো ফান্তা সিরু ফিল আর তোমরা ফজরের নামাজ পড়ো ফজরের নামাজের পড়ার পরে আমার জমিনে ছিটিয়ে দাও আর তোমাদের জন্য দিন তৈরি করেছি আসরা দাও আর আমি সূর্যটাকে প্রখর করে দিয়েছি ওয়াজাল্লাল আরদা ফিরাসাউ আমি জমিনটা বিছানার মতো বিছায়েছি ওয়াল জিবালা তাদা আর আমি পাহাড় দিয়ে জমিনটাকে perek মেরে দিয়েছি এই জমিনে তোমার জন্য একটা পাহারাদার বানিয়েছি সব আল্লাহ বলুন তোমাকে চব্বিশ ঘন্টা পাহারা দেয় কে বলেন বিবি কোথায় যাচ্ছ না যাচ্ছ কাকে ফোন করছো না করছো ফোন দেখে দেখবে রিসিভ কল কত আউট কটা গুইন কত কি সাংঘাতিক হাতিয়ার রে বাবা পৃথিবীর সবকে পাওয়া যায় একে পাড়া যাবে পুরুষের চরিত্র কোন ধরা পড়বে না পৃথিবীর চরিত্র পুরুষের চরিত্র কোন কম্পিউটারে ধরা পড়বে না কিন্তু একটা কম্পিউটারে ধরা পড়বে তার নাম কি